নমস্কার। কবিগুরু rabindranaththakur-এর চলন্ত কলিকাতা। ইটের টোপর মাথায় পরা শহর কলিকাতা, অটল হয়ে বসে আছে ইটের আসন পাতা। ফাল্গুনে বয় বসন্ত বায়, না দেয় তারে নাড়া। বৈশাখেতে ঝড়ের দিনে ভিত রহে তার খাড়া। শীতের হাওয়ায় থামগুলোতে একটু না দেয় কাঁপন। শীত বসন্ত সমানভাবে করে ঋতু যাপন। অনেক দিনের কথা হলো স্বপ্নে দেখেছিনু, হঠাৎ যেন চেঁচিয়ে উঠে বললে আমার বিনু, চেয়ে দেখো ছুটে দেখি চৌকিখানা ছেড়ে কোল্‌কাতাটা চলে বেড়ায় ইটের শরীর নেড়ে। উঁচু ছাদে নিচু ছাদে পাঁচিল দেওয়া ছাদে আকাশ যেন সওয়ার হয়ে চড়েছে তার কাঁধে। রাস্তা গলি যাচ্ছে চলি অজগরের দল, ট্রাম গাড়ি তার পিঠে চেপে করছে টলমল। দোকান বাজার ওঠে নামে যেন ঝড়ের তরী, চৌরঙ্গীর মাঠখানা ওই যাচ্ছে সরি সরে। মনুমেন্টে লেগেছে দোল উল্টিয়ে বা ফেলে, খ্যাপা হাতির শুঁড়ের মতো ডাইনে বাঁয়ে হেলে। স্কুলেতে ছেলেরা সব করতেছে হৈ হৈ, অঙ্কের বই নৃত্য করে ব্যাকরণের বই। মেঝের পরে গড়িয়ে বেড়ায় ইংরেজি বইখানা, ম্যাপগুলো সব পাখির মতো ঝাপট মারে ডানা। ঘন্টাখানা দুলে দুলে ঢং ঢঙা ঢং বাজে, দিন চলে যায় কিছুতে সে থামতে পারে না যে। রান্নাঘরে কেঁদে বলে রান্নাঘরে ঝি, লাউ কুমড়ো দৌড়ে বেড়ায় আমি করব কি? হাজার হাজার মানুষ চেঁচায় আরে থামো থামো, কোথা যেতে কোথায় যাবে কেমন এ পাগলামো। আরে আরে চলল কোথায় হাওড়ার ব্রিজ বলে, একটুকু আর নড়লে আমি পড়ব খসে জলে। বড় বাজার মেছো বাজার চিনে বাজার থেকে, স্থির হয়ে রও স্থির হয়ে রও বলে সবাই হেঁকে। আমি ভাবছি যাক না কেন ভাবনা কিছুই নাই, কলকাতা নয় দিল্লি যাবে কিংবা সে বোম্বাই। হঠাৎ কিসের আওয়াজ হলো তন্দ্রা ভেঙে যায়, তাকিয়ে দেখি কলকাতা সেই আছে কলকাতায়। তাকিয়ে দেখি কলকাতা সেই আছে কলকাতায়। তাকিয়ে দেখি কলকাতা সেই আছে কলকাতায়। নমস্কার।